দেখুন, গত 2-3 দিন আগে আমাদের বিজেপির দুজন পঞ্চায়েত সদস্য যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তাদের বিরুদ্ধে কিসের অভিযোগ না দুপক্ষই ঠেলাঠেলি করে তার অভিযোগের ভিত্তিতে এই কেসের এগেনস্টে আমরা পাল্টা কেস করেছি। সেই কেস এখন পর্যন্ত স্টার্টই করেনি থানা। এখন খানাকুল থানা যদি ভেবে থাকে আমার ভালো ব্যবহারটা এটা আমার দুর্বলতার পরিচয়, তাহলে ভুল করছে। ভালো ব্যবহার কখনো দুর্বলতার পরিচয় হয় না, ঠিক আছে? পার্টি কার্যকর্তাদেরকে মিথ্যে কেসে ফাঁসানো এবং তৃণমূল কংগ্রেসের এগেনস্টে কেস স্টার্ট না করা, এরই প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ চলছে। এখন গিয়ে ওসির সঙ্গে দেখা করব এবং যেই কেসে আমাদের কার্যকর্তারা অ্যারেস্ট হয়েছে মিথ্যে কেসে, তো আমরা যে কেস করেছি সেই কেস স্টার্ট কেন করা হয়নি, তাদেরকে কেন বলবো এখনও তোলা হয়নি, তারা কেন এখনও ঘুরে বেড়াচ্ছে, এগুলো বোঝা, এগুলো হ্যাঁ,
তাহলে পুলিশ কি তৃণমূলের হয়ে কাজ করছে? পুলিশ কি তৃণমূলের হয়ে কাজ করছে বলছেন?
এখন তো তাই মনে হচ্ছে, এখন তো তাই মনে হচ্ছে।
গত
অন্তত ভাবতাম যে কিছু পুলিশ স্টেশন আছে যেখানে নিরপেক্ষভাবে কাজ হয়, তার মধ্যে হয়তো খানাকুল একটা। এখন তো মনে হচ্ছে নয়, ভুল ভাবতাম।
যেহেতু পাল্টা অভিযোগ হয়েছে, সেখানে কোনো কাজ হচ্ছে না, পরবর্তী ক্ষেত্রে কাজ না হলে কি পদক্ষেপ রাখছেন?
আমাদের হাতিয়ার আন্দোলন তো আছে, এর আগে তো করেছি, আপনারা ভালো করে জানেন। আরামবাগ এসডিপিও নির্মল কুমার দাস পুরোপুরি তৃণমূলের পক্ষপাতিত্বে কাজ করছে। আমরা আন্দোলনের মাধ্যমে তাকে এখান থেকে ট্রান্সফার করিয়েছি। সেই দিনটাকে যদি আবার ফিরিয়ে আনতে হয়, আনতে হবে, কিছু করার নেই। পার্টি কার্যকর্তা, হ্যাঁ, ভুল করলে অন্যায় করলে নিশ্চিতভাবে পুলিশ ব্যবস্থা নেবে, কিন্তু এক চোখ গিরি নয়, দু চোখ সমানভাবে খুলে দেখতে হবে। নইলে কিন্তু এই আন্দোলন আগেও আমরা করেছি, এখনও করবো এবং এর ভবিষ্যৎ অতি ভয়ঙ্কর।
মূলত দাবি কি আছে, কি চাইছেন?
মূল দাবি আমার যেটা আছে, আমাদের তো যারা অ্যারেস্ট হয়েছে অ্যারেস্ট করে নিয়েছে, কেন করেছে জানতে চাইবো। দ্বিতীয় কথা হচ্ছে সেম কেস আমরাও করেছি, সেই কেস এখনও কেন স্টার্ট হয় না জানতে চাইবো।
বিজেপি কার্যকর্তাদেরকে গ্রেপ্তার করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। বিজেপি কার্যকর্তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও। পুলিশ তুমি জবাব দাও।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi Gold and Rose Gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত Real gold feeling, gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile নম্বর 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।